বিয়ের পরের দিন আমার স্ত্রী বেলা পরিবারের সবার জন্য নিজের রাতে রান্না করেছে সবাইকে খাবার পরিবেশন করে উচ্ছ্বাসিত কণ্ঠে জানতে চাইল মুরগির মাংসটা কেমন হয়েছে আমি সবেমাত্র এক লোকমা ভাত মুখে তুলেছিলাম এখন গলা থেকে বেরিয়ে আসতে যাচ্ছে অতিরিক্ত লবণ মরিচের ফলে মাংসের স্বাদ নষ্ট হয়ে অখাদ্য হয়েছে আমি কিছু বলার আগেই আমার আম্মা আমাকে ইশারায় চুপ থাকতে বললেন এর মধ্যে পাশ থেকে বাবা মাংস চিবোতে চিবোতে বলল বৌমা রান্না তো দারুণ হয়েছে আজকে মনে হচ্ছে আমার মায়ের হাতের সেই সুস্বাদু খাবার খাচ্ছি বেলা খুশিতে গদ করে বললো বাবা আপনাকে আর একটু মাংস দিই বাবা বলল দেও বৌমা আজকে ডালটাও খুব মজা হয়েছে বেলা হাসি মুখে বাবাকে এটা উঠে তুলে দিচ্ছে বাবা প্রশংসা করছে আমি হঠাৎ খেয়াল করলাম রান্না করতে গিয়ে ওর ড্যান হাতটা পড়ে গিয়েছে বাবার ঘরে খুব আল্লাদি মেয়ে বেলা রান্নাঘরের ধারে কাছেও যায়নি কখনো আজল পোড়া হাতের দিকে তাকিয়ে সবাই চুপচাপে অখাদ্য অমৃত মনে করে গিলে নিলাম সবশেষ করে বেলা যখন খেতে বসলো খাবার মুখে দিয়ে ভাবা করে কেঁদে দিল গরম মুহূর্তে অপরাধীর নায় মুখ কালো করে বললো এত জঘন্য খাবার তোমরা কি করে খেলে মাওয়ার মুখে পানির গ্লাসে গিয়ে দিয়ে মৃদু হিসেবে বলল। রান্না করতে করতে একদিন সব শিখে যাবে মা মন খারাপ করো না আমরা কিছুটি মনে করিনি আমাদের উৎসাহ সবার থেকে সাপোর্ট পেয়ে বেলা হতাশ হতাশ্ন হয়ে মায়ের কাছে থেকে বিপন্ন রান্না আগ্রহ নিয়ে শিখেছে ইউটিউব দেখে নিত্য নতুন রেসিপি ট্রাই করেছে যদিও খুব একটা ভালো হতো না সেসব হয়তো লবণ বেশি হতো না হলে কম হতো নয়তো ঝাল হতো পরে যেত তবুও আমার মা বাবা বলতো খুব ভালো হয়েছে খাবার মাঝে মধ্যে আমি খুব ধরলেও আম্মা রেগে গিয়ে বইয়ের সাপোর্ট করতেন এতে বেলা আনন্দই পায় আমি বললেও সেসব মন থেকে বলতাম না আসলে যাতে আমার বউকে মা বাবা কথা শুনানোর সুযোগ না পায় সেজন্য তাদের কথাগুলো আমি বলে দিতাম আবার সবার আড়ালে সরিয়ে বলে দিতাম বেলাকে বীর পনেরো দিন পর আজ অফিসে আসছি সকালে আমার বউ যত্ন করে দুপুরের খাবারের টিফিন রেডি করে তুলে দিল আমার হাতে আমার লাস্ট টাইমে কল দিয়ে বললো খেয়েছ মাহমুদ বললাম না মাত্র কাজ শেষ হলো এই তো খাবো এখন তুমি খেয়েছ বললো তুমি খেয়ে নাও আমিও এখন খাবো হাসি মুখে বইয়ের কেটে খেতে বসলাম বক্সটা খুলে দেখি ভাত আদা পোড়া শাক সবজি আর মাছ দিয়েছে বউ আমি বইয়ের হাতের এই পোড়াতিত তিতকুটে খাবারের স্বাদ খুব তৃপ্তি সহকারে নিচ্ছি এই খাবারে যতটুকু ভালোবাসা মিশানো আছে তা ওই বড়ো বড়ো রেস্টুরেন্টে খাবারেও কখনো পাইনি এরই মধ্যে আমার কলিক সাদ হতে সে এত মজা করে কি খাচ্ছেন ভাই বললাম এই তো ভাই শাখার মাছ দিয়ে ভাত খাচ্ছি বলল ভাবে রান্না করেছে নাকি বললাম জি আপনার ভাবি রান্না করেছে বলল নতুন ভাবে হাতের রান্না নিশ্চয়ই লোহনীয় বললাম তা বটে বললো আপনার কপাল ভাই দুই বছর হলো বিয়ে করেছি তাও আপনার ভাবির হাতের রান্নায় কোনো স্বাদ পাই না কি যে রাতে হতাশ হয়ে আমার পাশে চেয়ারটায় বসে খাবার বের করলো স্বাদত পাই ওনার মুরগির মাংসর গ্রান্ড ছড়িয়ে পড়েছে কালারটাও সুন্দর দেখেই মনে হচ্ছে রান্নাটা মজা হয়েছে তবুও কিছু পুরুষ আছে নিজের স্ত্রী যত ভালো রাধুক পেটপুরে খেয়েও বলবে ভালো হয়নি এদের কাছে পরের হাতের স্বাদের খাবারও মজা হয় আমি আর কিছু না বলে চুপচাপ খাচ্ছি তা দেখেই তিনি বলেন নতুন বইয়ের হাতের রান্নায় একা একা খাচ্ছেন আমাকেও একটু দিন আমি বাধ্য হয়ে এক টুকরা মাছ তুলে দিলাম ওনার পাতে আমার বইয়ের হাতের লবণাক্ত মাছ উনি একটুখানি মুখে দিয়েই মুখকুশকে ঠাট্টা করে বললেন আপনার খাওয়া দেখে ভাবলাম বাপির হাতের রান্না না জানি কত মজা এটা মাছ ভাজে নাকি তেতো করলা এসব বিশ্রী খাবার আপনি কিভাবে খাচ্ছেন ওদের খাবারটা নষ্ট করা আমি এসে বললাম আপনি খাবারের স্বাদ খুঁজলেও আমি এতে খুঁজে পেয়েছি ভালোবাসা ভাই আমার স্ত্রী পর পাঁচটায় উঠে এক একা সব গোসিয়ে আমাকে গরম গরম রান্না করে সকালে খাইয়ে দেয় আসার সময় মনে করে দুপুরের খাবারের বক্স হাতে তুলে দেয় যে মানুষটা আমার জন্য এত কিছু করে তার খাবার কি করে খারাপ হয় বলুন তো আজ রান্না খারাপ হয়েছে তো কি হয়েছে একদিন ঠিকই ভালো হবে এর মধ্যে আমার খাওয়াও শেষ আমি আর কিছু ওনাকে না বলতে দিয়ে চুপচাপ উঠে দাঁড়ালাম বউকে কল দিয়ে বললাম আজকে রান্নাটা অনেক মজা হয়েছে বেলা বউ খুশি হলো উৎসাহিত কোনটা জানালো আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসো আমি তোমার জন্য তোমার পছন্দের পায়েস বানাচ্ছি আমি হেসে সম্মতি জানালাম ফোন কেটে নিজের কাছে গেলাম প্যাকলিটের সাথে দেখতে দেখতে একটা বছর কেটে গেল আজ আমাদের প্রথম বার্ষিকী সেই উপলক্ষে নিকটতম আত্মীয় স্বজন ও সহাদত ভাইকে দাওয়াত দিয়ে ঘরোয়া আয়োজন করেছি কেক কাটার পর্ব শেষ করে সবাইকে খাবার দিয়েছি সবাই খুব চিঠি সহকারে খাচ্ছে এর মধ্যে সহাদত ভাই খাবার মুখে দিতে দিতে বললেন কাচ্চিটা যা হয়েছে না ভাই কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন আমি কিঞ্চিৎ হেসে বললাম এগুলো সব আপনার ভাবি রান্না করেছে ভাই বলেছিলাম না একদিন ঠিকই রান্না শিখে যাবে বুঝলেন ভাই ঘরের বউকে ভালো তাদের খারাপ গালমন্দ না দিয়ে উৎসাহ হয় হয় এতে তারা হতাশাগ্রস্ত না হয়ে মনোবল পায় কাজের প্রতি মনোযোগী হয় বাবার ঘরের অকর্মা মেয়েটাও এস কাজ না শিখলেও কাল ঠেকি শিখে যায় শুধু এই সময় আপনার আমার করা ব্যবহারটা তার মনের মধ্যে রয়ে যায় বুঝলেন ভাই গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন